পূজা ঠিক এরকম একটা হয়। রিল চলছে নাকি?
তার উপরে সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে একসাথে পড়ার জন্য বাইকের ভিড়টা দেখো পার্কে। তার সাথে পার্কে যে মানুষের যে আনাগোনা সেটা কিন্তু প্রচুর পরিমাণে। তাই বিকেল বিকেল একদম বাইক নিয়ে চলে গেছিলাম আমি আর আমার বন্ধু লাদেনে। তো ঢুকার আগেতেই দেখতে পাচ্ছ চন্দ্রকেতু পার্কের সামনেটাতে কীরকম ভিড়। এগুলো ওকেশন ছাড়া কিন্তু পার্কটাতে এত বেশি ভিড় থাকে না, অর্থাৎ অন্যান্য দিন খুবই কম ভিড় হয়, কিন্তু যেদিন একটু ওকেশন পড়ে যায় সেদিন কিন্তু পার্কে ভিড়টা কিন্তু প্রচুর পরিমাণেই থাকে। তো দেরি না করে ফটাফট চলে যাই টিকিট কাউন্টারে এবং সেখান থেকে টিকিট কেটে নিই। তো টিকিট কাটার ব্যাপারটা বলে দিই, ভিতরে বাইকের কিন্তু পার্কিং আছে। ভিতরে বাইকে পার্কিং রাখার জন্য নেয় দশ টাকা, না সরি পাঁচ টাকা, এবং প্রত্যেক জনের নেয় দশ টাকা করে। অর্থাৎ আমার টোটাল খরচা ছিল পঁচিশ টাকা, যেহেতু আমি আর লাদেন ছিলাম দুজনের দশ টাকা করে কুড়ি টাকা এবং বাইকের জন্য পাঁচ টাকা। তো পঁচিশ টাকার টিকিট কেটে নিয়ে আমরা ডাইরেক্ট চলে যাই ভিতরে। তো ভিতরে গিয়ে কী কী করলাম তোমরা দেখতে থাকো।
বাইক নিয়ে আয়, নিয়ে আয় বসা, দেখছি তারপরে কে কি বলে। চন্দ্রকেতু পার্কে জাস্ট ভিড়টা, লাদেন বাইক নিয়ে চলে গেছে পাশে। সে বাইকে বাইক, বাইকে বাইক, বাইকে বাইক, বাইকে বাইক। হ্যান্ডেল লক করেছু? Thank you. Helmet পরেই ঘুরবো। এখানে পপকর্ন, পপকর্ন খাবি? আইসক্রিম খাবো। চন্দ্রকেতু পার্কে ভাই ভিড়, সব লেভেলের ভিড়। হ্যাঁ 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 লম্বা লোক ভাই সাহেব, ভিড়, ফোয়ারা ফোয়ারা। আখের রস খাবি? আখের রস খাবেন না। তো চলো আমরা এগিয়ে যাই, পরে এসে আইসক্রিম কিংবা অন্য কিছু দেখবো, কী কী ফেসিলিটিস আছে সব কিছু ঘুরে ধরবো, ঘুরে দেখাবো তোমাদেরকে। টেনশনের কোনো কারণ নেই, কন্টিনিউ থাকো ভাই। চারিদিকে শুধু সুন্দরী মেয়ে আর সুন্দরী মেয়ে, সবাই সেজে গুজে একদম রেডি।
ক্যামেরা হচ্ছে নাকি দেখ।
লাল লাইট জ্বলছে হচ্ছে। ওই বলটার উপরে উঠবি, তোকে উঠতে দিবে না। চ আমি প্রথমে এটা করবো, সর্বসাধারণের জন্য শৌচালয় সামনে একশো মিটার। চলো ফার্স্ট একশো মিটার চলো।
বাচ্চাদের খেলনায় বড়রা উঠবেন না, বাচ্চাদের খেলনায় বড়রা উঠবেন না, ফার্স্টেই ওয়ার্নিং দেখতে পাচ্ছ এখানে, বাচ্চাদের খেলনায় বড়রা একদম উঠবেন না, ঠিক আছে? বাকি আর কোনো অসুবিধা নেই, কিন্তু বাচ্চাদের খেলনায় বড়রা উঠবেন না, বাচ্চাদের খেলনায় বড়রা উঠবেন না। প্রত্যেক জায়গাতে একটাই লেখা, পার্ক মানেই বাচ্চাদের ব্যাপার নাকি? তাহলে আমরা বড়রা কি করতে ঢুকলাম? এখানেও সেম লেখা আছে, বাচ্চাদের খেলনায় বড়রা উঠবেন না। ভাই সাহেব ভিড়, দুটো সংযোগ যখন একসঙ্গে পড়ে যায়, ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পূজা, ঠিক এরকমইটা হয়। রিল চলছে নাকি? সেরা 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 ব্যাপার।
তো বন্ধুরা এই সবেমাত্র পার্কে ঢুকলাম, পার্কে ঢুকতে ঢুকতেই চার মিনিট হয়ে গেছে। তো এই ভিডিওতে তোমরা কুড়িটা লাইক করো, তারপরে কিন্তু পার্কের সেকেন্ড পার্ট আসবে। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে নাও, এইরকম কিন্তু আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে। এবং এই পার্কের কিন্তু পার্ট টু এবং পার্ট থ্রি, কারণ টোটালি ভিডিওটা অনেকটা লং হয়েছে তাই তিনটা পার্ট করবো ভেবেছি। তো সেই ভিডিও দেখার জন্য ফলো করে ঘন্টাটা বাজিয়ে রাখো। দেখা দেখাচ্ছে নেক্সট ভিডিওতে।